আজ শনিবার সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে রায়না ও খণ্ডঘোষ এরিয়া কমিটির উদ্যোগে পথ অবরোধ পথ অবরোধ হয় খণ্ডঘোষ থানার অন্তর্গত বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সগড়াই মোড়ে। শস্য বীমা থাকুক বা না থাকুক, প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত আলু চাষি, ধান চাষি, সবজি চাষি, ফুল চাষি সহ সমস্ত চাষিকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিগ্রস্ত চাষিদের অবিলম্বে কৃষি ঋণ মুকুব করতে হবে। সার সহ কীটনাশক ও আলু বীজের দাম নিয়ে ফাটকাবাজি বন্ধ করতে প্রশাসনকে অবিলম্বে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। গোবিন্দভোগ ধান রপ্তানিতে কেন্দ্রীয় সরকারের নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করতে হবে। স্মার্ট মিটারের নামে চাষিদের ওপর অতিরিক্ত বিদ্যুৎ বিলের বোঝা চাপানো চলবে না সহ চাষিদের বিভিন্ন দাবিতে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে। খণ্ডঘোষ থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে রাস্তা অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। আজকের এই অবরোধে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার কৃষক নেতা আক্তার আলী মির্জা, শেখ কৌশর আলী, চন্দ্রনাথ ভট্টাচার্য, বিনোদ ঘোষ, মফিজুল হক, বিশ্বরূপ হাজরা সহ খণ্ডঘোষ ও রায়না থানা এলাকার সিপিএম নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। এই ক্ষতিপূরণ না দিলে অন্নদাতারা শেষ হয়ে যাবে। তাই অন্নদাতাদের বাঁচানোর লড়াইয়ে আপনারাও প্রত্যেকে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনপান।
কমরেড বিশ্বরূপ হাজরা। এখন
কমরেড এবং বন্ধুগণ, এবং আজকের এই আমাদের যে বিক্ষোভ অবস্থান এবং
পড়ার পর যখন মনে হচ্ছিল সূর্যের কিরণ পড়ছিল, তখন সেই সূর্যের কিরণ, সেই সূর্যের কিরণেতে আপনারা দেখেছেন যে ভয়ঙ্কর চাকচিক্য, সেই চিকচিকে ধান আমাদের কি ভয়ঙ্কর আজকে যন্ত্রণা। সেই জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলছি, অহেতুক লাঠি নিয়ে অহেতুক আমাদের উপরে আক্রমণ করার চেষ্টা করবেন না। আমাদের কৃষকদের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা করজোরে বলেছি, একটু সময় দিন, আমাদের মানুষকে জানান দিন, রাস্তা ছাড়া আর জানান দেওয়ার কোনো রাস্তা নেই। সেই জন্য রাস্তাতে আমাদের থাকতে হচ্ছে। আমরা বলেছিলাম তিরিশ মিনিট, পুলিশ প্রশাসনকে বলেছি গোবিন্দভোগ চাল রপ্তানি বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, মোদী গভর্নমেন্ট, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার চাল রপ্তানি বন্ধ করেছে। একশো পঁচিশটা রাইস মিল আছে, একশো পঁচিশটা রাইস মিলের মধ্যে বারোটা রাইস মিল প্রতিদিন হাজার দশ হাজার করে কুড়ি হাজার কুইন্টাল গোবিন্দভোগ চাল আমাদের কলকাতা দিয়ে আইন দুনিয়ার ছিঁড়ে যায়, নিয়ে যায়, রপ্তানি হতো। এই চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে। তারপর এই অবস্থা, আমরা বিডিও অফিসকে ডেপুটেশন দিয়েছি, এখন পর্যন্ত বিডিও সাহেব কোনো বার্তা পাঠালেন না, কোনো কৃষকের কাছে কোনো ইনফরমেশন দিলেন না।
যখন ভোটগুলো লুট হচ্ছিল তখন তুলতে হয়, তখন কোথায় ছিলেন?
এখন দুয়ারে সরকার করছেন, মানুষ নাই মাঠে।
অমনি পেটটা চলছে।
মানুষের লড়াই চলছে, এখন পর্যন্ত বললো না যে শস্য বিমার টাকা দেওয়া হবে, এখন পর্যন্ত বললে না তাদের শস্য বিমা নেই, তাদের বিমার ব্যবস্থা করবো, এখন পর্যন্ত কোনো কথা বলছেন না। শুধু তাই বলবো, শুধু শস্য বিমা নয়, আগামী দিনে যাতে ফসল ফলাতে পায় তার জন্য কিছু উপহাস করছেন। আমাদের দেশের কৃষক যখন আত্মহত্যা করছেন তখন তাকে বলছে পারিবারিক গন্ডগোল। প্রতিদিন এইরকম শুকনো শুকনো রাজনীতি চলছে। এইরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে রাস্তা ছাড়া আর কোনো বিকল্প নেই। সেই জন্য পুলিশ প্রশাসনকে বলছিলাম, আপনারাও দক্ষিণ দামোদরের কিংবা বর্ধমান জেলার কিংবা পশ্চিম বাংলার কোনো একটা প্রান্তের কোনো একটা গ্রামের চাষির সন্তান, আপনারা একটু ভেবে দেখুন। শুধু চাষির ক্ষতি মানে চাষের ক্ষতি নয়, গোটা দেশের অর্থনীতি, গোটা রাজ্যের অর্থনীতি ভয়ঙ্করভাবে বিপর্যস্ত হয়ে যাবে। ইতিমধ্যেই আপনারা জানেন প্রতিদিন পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। এরপর আরো ভয়ঙ্কর, দক্ষিণ দামোদরের মানুষ একটা বড় অংশ গোবিন্দভোগ চাষ করে। আমাদের রাজ্যের যে আটটি জেলাতে জিআই পেয়েছে গোবিন্দভোগের, তার মধ্যে বর্ধমান জেলা অন্যতম। দক্ষিণ দামোদরে যখন ঘুরছিলাম কদিন ধরে, যখন সোনালী ধানগুলো দেখছিলাম, মনে হচ্ছিল যেন চকচক করছে, মনে হচ্ছিল কে যেন গভীর রাতে কোনো এক দেবদূত যেন মনে হচ্ছিল জমিতে সোনা ছড়িয়ে দিয়েছে। যখন ধারানের মাঠ ঘুরছিলাম, যখন পলাশনের মাঠ ঘুরছিলাম, মতার মাঠ, রামবাটির মাঠ, ভগবতীপুরের মাঠ, খাহারের মাঠ, ময়মরিনের মাঠ, ছোট ময়নের মাঠ, তখন মনে হচ্ছিল কোন এক গভীর রাতে যেন কোন এক বন্ধু যেন সোনা ছড়িয়ে দিয়েছে। তারপর
যারা বাধ্য হয় এই সরকার দ্বিতীয় বাধ্য হয় ক্ষতিপূরণ দিতে এই কৃষকদের। এরপরে লড়াই তৈরি থাকুন।
ভালো করে তুলুন।